হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজ আমরা দ্য ডে দ্য আর্থ স্টুড স্টিল নামক একটি অসাধারণ সিনেমা দেখতে যাচ্ছি। গল্পটি শুরু হয় 1928 সালে ভারতের তুষারাবৃত পাহাড় থেকে। একজন পর্বতারোহী যখন তার তাঁবু তৈরি করছিলেন, তখন হঠাৎ তিনি চূড়ার মধ্য দিয়ে একটি উজ্জ্বল আলো জ্বলতে দেখেন। কৌতূহলী হয়ে তিনি সিদ্ধান্ত নেন যে এটি কি তা দেখার জন্য। যখন তিনি কাছে আসেন, তখন তিনি বরফের পাতলা স্তরে ঢাকা একটি ছোট উজ্জ্বল গ্রহ দেখতে পান। কৌতূহলবশত তিনি তার কুঠার দিয়ে বরফ ভেঙে ফেলেন। তৎক্ষণাৎ একটি অন্ধ আলো তাকে ঘিরে ফেলে এবং জ্ঞান হারিয়ে ফেলেন। যখন তিনি জেগে ওঠেন, তখন উজ্জ্বল গ্রহটি অদৃশ্য হয়ে যায় এবং তিনি তার হাতে একটি অদ্ভুত গোলাকার চিহ্ন দেখতে পান, মনে হয় যেন তার ডিএনএর জন্য কিছু একটা চামড়া কেটে নিয়েছে। এখন দৃশ্যপট বর্তমান সময়ে পরিবর্তিত হয়। তারা জ্যোতির্বিজ্ঞানী হেলেন বেনসনের সাথে পরিচয় করিয়ে দেয়, যিনি পৃথিবীর বাইরের জীবাণু এবং আমাদের গ্রহের জীবাণু অন্যান্য গ্রহে বাস করতে পারে কিনা সে সম্পর্কে গবেষণার বিশেষজ্ঞ ছিলেন এবং তিনি একটি ল্যাবে বহির্জাগতিক ব্যাকটেরিয়া সম্পর্কে বক্তৃতা দিচ্ছেন। ক্লাসের পরে তাকে তার সৎপুত্র জ্যাকবের সাথে মোকাবিলা করার জন্য বাড়িতে যেতে হবে। বাড়িতে জ্যাকব স্বাস্থ্যকর খাবার খেতে অস্বীকার করে এবং তার বেশিরভাগ সময় ভিডিও গেম খেলে কাটায়। হেলেন যখন তাকে খাবার নিতে রাজি করান, তখন তিনি একটি ফোন কল পান, যেখানে কেউ তাকে বলে যে গাড়িটি শীঘ্রই তাকে নিতে আসছে। কিছুক্ষণ পরে একদল পুলিশ অফিসার তার বাড়িতে আসে। একজন অফিসার হেলেনকে বলে যে FBI এর তার সাহায্যের প্রয়োজন। বিস্তারিত কিছু না বলে সে তাকে তাদের সাথে আসতে বলে। কিন্তু হেলেন দ্বিধা করে যে তাকে জ্যাকবের যত্ন নিতে হবে, কিন্তু অফিসার তাকে বলে যে এটি সরকারের আদেশ ছিল। সে দ্রুত একজন প্রতিবেশীকে জ্যাককে দেখার ব্যবস্থা করে এবং গাড়িতে করে চলে যায়, খুব বিভ্রান্ত বোধ করে। পথে হেলেন বারবার জিজ্ঞাসা করতে থাকে কেন সে এফবিআইতে যাচ্ছে, কিন্তু অফিসাররাও কিছুই জানে না। কিন্তু সে হেলেনকে রাস্তা দেখতে বলে। এটা দেখার পর তাকে কয়েক ডজন পুলিশ গাড়ি পাহারা দিচ্ছে এবং রাস্তায় অন্য কোনো গাড়ি নেই। তারা তাকে নিতে পুরো হাইওয়ে অবরোধ করে এবং এখন হেলেন পরিস্থিতির গুরুতরতা বুঝতে পারে। অবশেষে তারা একটি বিমান ঘাঁটিতে পৌঁছায়। হেলেন একটি সামরিক বিমানে ওঠে, তার সাথে আরও কয়েকজন বেসামরিক ব্যক্তিও থাকে যারা তার মতোই বিভ্রান্ত। দেখা যাচ্ছে যে এই লোকেরা সকলেই বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞ, একজন পারমাণবিক পদার্থবিদ, একজন জ্যোতির্বিজ্ঞানী, একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং অন্যান্য। তাদের নিউ জার্সির মিলিটারি একাডেমিতে নিয়ে যাওয়া হয়। প্রবেশপথে সামরিক বাহিনী সকলকে তাদের ফোন দিতে বলে। হেলেন গোপনে তার কাপড়ের নিচে তার ফোন লুকিয়ে রাখে। এদিকে মাইকেল তাকে ফোন করে, সেও একজন বিজ্ঞানী এবং হেলেনের পুরনো বন্ধু।
ভিতরে ড মাইকেল গ্রেনার, যিনি অবশেষে সকলকে পরিস্থিতি ব্যাখ্যা করেন। মহাকাশ থেকে একটি অজ্ঞাত বস্তু অস্বাভাবিক পথে পৃথিবীর দিকে আসছে। বিজ্ঞানীর হিসাব অনুসারে এটি ঠিক ম্যানহাটনে আঘাত করবে। একজন বিজ্ঞানী জিজ্ঞাসা করেন কেন আমরা আক্রমণ করার জন্য একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারি না, কিন্তু মাইকেল ব্যাখ্যা করেন যে বস্তুটি এত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে যে তারা ক্ষেপণাস্ত্র দিয়ে এটিকে ধ্বংস করতে পারে না। এই কারণে সরকার সংকট মোকাবেলা করার জন্য একটি জরুরি দল গঠন করেছে। অন্যদিকে একজন মহিলা জিজ্ঞাসা করেন কেন আমরা ম্যানহাটন থেকে সমস্ত মানুষকে সরিয়ে নিতে পারি না, কিন্তু মাইকেল বলেন যে ম্যানহাটনে আঘাত করার জন্য তাদের কাছে মাত্র ১ ঘণ্টা সময় থাকা অসম্ভব এবং এটি ৮০ লক্ষ মানুষকে হত্যা করতে পারে। সভার পরে হেলেন জ্যাককে ফোন করে সতর্ক করার জন্য একটি বাথরুমে লুকিয়ে পড়ে। সে জানে না কিভাবে তাকে সত্যটা বলবে, তাই সে কেবল তাকে বেসমেন্টে লুকিয়ে থাকতে এবং নিরাপদে থাকতে বলে। একজন মহিলা সৈনিক তার ডাক শুনতে পান, যিনি বাথরুমের দরজায় কড়া নাড়ছেন। কিন্তু রেগে যাওয়ার পরিবর্তে সৈনিকটি চুপচাপ ফোনটি তার নিজের প্রিয়জনদেরও ফোন করতে বলেন। শীঘ্রই বিজ্ঞানীদের দলটি সেই স্থানে উড়ে যায় যেখানে বস্তুটি বিধ্বস্ত হওয়ার আশঙ্কা করছে। উত্তেজনা প্রবল। তারা জানে না বস্তুটি কি এবং তাদের অস্ত্রগুলি এর বিরুদ্ধে অকেজো বলে মনে হচ্ছে। ঘাবড়ে গিয়ে তারা হাত ধরে শেষ সেকেন্ড গণনা করে, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের কিছুই হয়নি। হেলিকপ্টারের জানালা দিয়ে দলটি দেখতে পায় একটি উজ্জ্বল বিশাল জ্বলন্ত গ্রহ আকৃতির মহাকাশযান গতি কমিয়ে ধীরে ধীরে আকাশ থেকে নেমে আসছে। এটি এগিয়ে আসার সাথে সাথে শহরের রাস্তাগুলিকে আলোকিত করে এবং অবশেষে অবতরণ করে এবং দলটি প্রতিরক্ষামূলক পোশাক পরে বিজ্ঞানীরা সাবধানে মহাকাশযানের দিকে এগিয়ে যায়। তারা যত কাছে আসে, তাদের সরঞ্জামগুলি শক্তিশালী তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ অনুভব করে। ইতিমধ্যে সামরিক বাহিনী, পুলিশ এবং স্নাইপাররা যে কোনো হুমকির জন্য প্রস্তুত এলাকাটি ঘিরে ফেলে। হঠাৎ একটি উজ্জ্বল আলো জ্বলে ওঠে এবং একটি ভিনগ্রহী ব্যক্তিত্ব মহাকাশযান থেকে বেরিয়ে আসে। হেলেন যেন এক ত্রাসের মতো ভিনগ্রহী তার দিকে এগিয়ে যায়। এলিয়েন তার হাত বাড়ায় এবং সেও একই কাজ শুরু করে। কিন্তু ঠিক যখন তাদের হাত মিলিত হতে চলেছে, তখন কেউ একজন গুলি চালায়। ভিনগ্রহী হেলেনের বাহুতে আছড়ে পড়ে। আলোর বাইরে একটি বিশাল প্রাণীর আবির্ভাব ঘটে। এটি একটি জোরে উচ্চপিচ শব্দের সাথে সমস্ত যন্ত্রপাতি অক্ষম করে দেয়, যা আশেপাশের সকলকে হতবাক করে দেয়। প্রাণীটি আহত ভিনগ্রহীতার দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে ভিনগ্রহী তার হাত তুলে থামার ইঙ্গিত দেয়। তাৎক্ষণিকভাবে প্রাণীটি জমে যায় এবং বন্ধ হয়ে যায়। সমস্ত ক্ষতিগ্রস্ত পৃথিবীভিত্তিক সরঞ্জাম আবার কাজ শুরু করে।
আহত ভিনগ্রহীকে দ্রুত একটি সামরিক পরীক্ষাগারে নিয়ে যাওয়া হয়। মেডিকেল টিম তার জীববিজ্ঞান সম্পর্কে কিছুই জানে না বলে তাকে কিভাবে চিকিৎসা করা হবে তা নিশ্চিত নয়। ভিনগ্রহীর অবস্থা আরও খারাপ হওয়ার সাথে সাথে হেলেন বুলেটটি অপসারণের জন্য একজন মানব সার্জনকে আনার পরামর্শ দেন। অস্ত্রোপচারের সময় ভিনগ্রহীর শরীরের বাইরের ধূসর স্তর, যা দেখতে সূক্ষ্ম টিস্যুর মতো, খোসা ছাড়তে শুরু করে। নিচে ডাক্তাররা আবিষ্কার করেন যে ভিনগ্রহীটি দেখতে ঠিক একজন সাধারণ মানুষের মতো। অস্ত্রোপচারের পর তাকে একটি প্রতিরক্ষামূলক ক্যাপসুলে রাখা হয়, যেখানে ডাক্তাররা তার স্থিতিশীলতা পর্যবেক্ষণ করেন। তার শরীর স্থিতিশীল হয় এবং অবশেষে সে জেগে ওঠে। প্রথমে সে ভয় পায়, কিন্তু যখন সে হেলেনকে দেখে, সে শান্ত হয়। হেলেন তাকে আশ্বস্ত করে যে তুমি নিরাপদ। এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। ভিনগ্রহীটি সম্পূর্ণ মানুষের রূপ ধারণ করেছে এবং সে দেখতে ঠিক 1928 সালের পর্বতারোহীর মতো। সে হেলেনের কথাগুলো এমনভাবে পুনরাবৃত্তি করে যেন সে কথা বলতে শেখার চেষ্টা করছে। স্পষ্টতই সে এখনও আশেপাশের তাপমাত্রা অনুসারে তার নতুন শরীরের সাথে খাপ খাইয়ে নিচ্ছে। ম্যানহাটনের ঘটনার পর বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শেয়ার বাজার বন্ধ হয়ে যায় এবং শহরগুলি জরুরি স্থানান্তরের জন্য প্রস্তুত হয়। পূর্ণমাত্রার ভিনগ্রহী আক্রমণের ভয়ে মানুষ প্রধান শহরাঞ্চল থেকে পালিয়ে যায়। রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি যখন একটি নিরাপদ আশ্রয়ে লুকিয়ে থাকেন, তখন মার্কিন প্রতিরক্ষা সচিব রেজিনা জ্যাকসন দায়িত্ব নেন। তাদের বৈঠকের সময় রেজিনা জানান যে ভিনগ্রহীরা মার্কিন গুপ্তচর উপগ্রহ হ্যাক করেছে এবং এখন ভিনগ্রহীদের গোপন সামরিক তথ্যে সম্পূর্ণ অ্যাক্সেস রয়েছে। আরও উদ্বেগজনক, একই রকম উজ্জ্বল মহাকাশযান বিশ্বের অন্যান্য অংশে অবতরণ করেছে। এগুলো স্বাভাবিক ঘটনা নয়, বড় কিছু ঘটছে। ল্যাবে বিজ্ঞানীরা যখন তাদের আবিষ্কার ব্যাখ্যা করছেন, তখন রেজিনা তা শুনছেন। ভিনগ্রহী প্রাণীর টিস্যুর নমুনা থেকে তিনটি ভিন্ন জীবের ডিএনএ পাওয়া যায়। তার ভেতরের শরীর মানুষের, কিন্তু তার বাইরের ধূসর খোলস জৈব এবং একটি প্রতিরক্ষামূলক স্তরের মতো কাজ করে। হেলেন পরামর্শ দেন যে ভিনগ্রহীরা অবশ্যই আগে পৃথিবীতে এসে মানুষের ডিএনএ সংগ্রহ করেছিল। সম্ভবত এভাবেই এই ভিনগ্রহী মানব রূপ ধারণ করতে সক্ষম হয়েছিল। পরে দলটি ভিনগ্রহীতার ঘরে তার সাথে দেখা করে। এখন সম্পূর্ণ বাক্যে কথা বলতে বলতে সে জল চায়। কাঁপতে কাঁপতে হাত দিয়ে সে পান করে এবং মন্তব্য করে যে তার নতুন শরীরের সাথে অভ্যস্ত হতে সময় লাগবে। বিজ্ঞানীরা চুপচাপ তাকে দেখেন, তার সাথে কিভাবে কথা বলবেন তা নিশ্চিত নন। রেজিনা জ্যাকসন এগিয়ে যান এবং তার উদ্দেশ্য সম্পর্কে তাকে প্রশ্ন করেন।
সে কোনো উত্তর দেয় না। তারপর হেলেন আলতো করে তার নাম এবং পটভূমি জিজ্ঞাসা করেন। এলিয়েন অবশেষে নিজেকে কাটো হিসাবে পরিচয় করিয়ে দেন। তিনি বলেন যে তিনি একদল ভিনগ্রহী তার প্রতিনিধি। কাটো একটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য জাতিসংঘে একটি বৈঠকের অনুরোধ করেন। তবে রেজিনা তার অনুরোধ প্রত্যাখ্যান করেন। পরিবর্তে তাদের কথোপকথনের পরে তিনি কাটোকে সত্য সিরাম ইনজেকশন দেওয়ার এবং আরও জিজ্ঞাসাবাদের জন্য আরও নিরাপদ স্থানে স্থানান্তরিত করার নির্দেশ দেন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে কাটো মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হতে পারে। তারা তাকে সিক্রেট সার্ভিসের কাছে হস্তান্তর করতে চান না। তবে প্রতিরক্ষা সচিব রেজিনা জ্যাকসন জোর দিয়ে বলেন যে কাটো মানবতার জন্য একটি গুরুতর হুমকি হতে পারে। তিনি পৃথিবীতে তার উদ্দেশ্য সম্পর্কে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করতে চান। ড মাইকেল রেজিনার সাথে তর্ক করেন, কিন্তু হেলেন তাদের কথোপকথনে বাধা দেন, যিনি বলেন যে তিনি নিজেই কাটোর ইনজেকশন এবং পরীক্ষা পরিচালনা করবেন। একজন FBI officer তাকে ট্রুথ সিরামের একটি শিশি দেন, কিন্তু হেলেন গোপনে নিয়মিত স্যালাইনের একটি শিশি নেন। রেজিনা কাটোকে বলেন যে তারা তাকে আরও নিরাপদ স্থানে নিয়ে যাবেন। কাটো একমত নন এবং শান্তভাবে বলেন যে তিনি সামরিক ঘাঁটি ছেড়ে যাওয়ার পরিকল্পনা করছেন। রেজিনা তাকে যেতে দিতে অস্বীকৃতি জানান, বলেন যে তিনি অবৈধভাবে পৃথিবীতে প্রবেশ করেছেন এবং তার বিশাল রোবট সামরিক বাহিনীকে আক্রমণ করেছে। কাটো ব্যাখ্যা করেন যে রোবটটি কেবল সহিংসতার প্রতিক্রিয়ায় সক্রিয় হয়। তা সত্ত্বেও রেজিনা হেলেনকে ইনজেকশন দিয়ে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। হেলেন যখন তাকে শট দেন, তখন তিনি কাটোকে চুপি চুপি ফিসফিসিয়ে বলেন যে তাকে দৌড়াতে হবে। ইনজেকশন দেওয়ার পরপরই হেলেনকে সেনাবাহিনী নিয়ে যায়। কাটোকে চেয়ারে বেঁধে মিথ্যা আবিষ্কারক সহ একটি ঘরে রাখা হয়। একজন অফিসার তাকে মৌলিক প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করেন এবং মেশিনটি পর্যবেক্ষণ করেন। কিন্তু কাটো হঠাৎ মিথ্যা আবিষ্কারক হ্যাক করে এবং অফিসারের কাছে কারেন্ট পাঠান। তিনি অফিসারের মনের নিয়ন্ত্রণ নেন এবং বেস থেকে কিভাবে পালাতে হয় তা শিখেন। প্রয়োজনীয় সকল তথ্য সংগ্রহ করার পর কাটো অফিসারের পোশাক পরে পৃথিবীর ইলেকট্রনিক্সের উপর তার ক্ষমতা ব্যবহার করে রক্ষীদের খুঁজে বের করে। সে আল্ট্রাসাউন্ড ব্যবহার করে তাদের সকলকে নিষ্ক্রিয় করে। ঘাঁটিতে অ্যালার্ম বেজে উঠলে কাটো চুপি চুপি পালিয়ে যায়। বিশৃঙ্খলার সময় হেলেন ভিনগ্রহীর ত্বকের একটি নমুনা চুরি করে।
রেজিনা যখন জানতে পারে যে কাটো পালিয়ে গেছে, তখন সে তাকে খুঁজে বের করে ধরার জন্য সমস্ত উপলব্ধ উপায় ব্যবহার করার নির্দেশ দেয়। এদিকে কাটো একটি ব্যস্ত ট্রেন স্টেশনে পৌঁছায়, যেখানে বাতিল ট্রেনের কারণে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। যেহেতু সে এখন আংশিকভাবে মানুষ, কাটো প্রথমবারের মতো ক্ষুধার্ত বোধ করে। তার ক্ষমতা ব্যবহার করে সে টাকা না দিয়ে একটি ভেন্ডিং মেশিন থেকে একটি স্যান্ডউইচ পায়। স্টেশনের লোকজনদের দিকে তাকালে সে অবাক হয়ে যায় যে তারা একে অপরের সাথে কতটা আক্রমণাত্মক। হঠাৎ সে অসুস্থ বোধ করতে শুরু করে এবং একটি বাথরুমে লুকিয়ে থাকে। সে লক্ষ্য করে যে তার গুলির ক্ষত থেকে লাল তরল রক্ত বের হচ্ছে। মানবদেহের সীমাবদ্ধতায় দুর্বল হয়ে সে অজ্ঞান হয়ে যায়। হেলেনের বাড়িতে ফিরে ফোন বেজে ওঠে। একজন অপরিচিত ব্যক্তি তাকে বলে যে তার রোগী ট্রেন স্টেশনে আছে। বুঝতে পারে যে সে কাটোকে বোঝাচ্ছে। হেলেন তাকে খুঁজতে ছুটে যায়। সে তাকে তার গাড়িতে নিয়ে যায়, যেখানে তার সাথে জ্যাকবের দেখা হয়, যে খুশি নয়। কাটো হেলেনের কাছে তার শরীর থেকে সরানো ধূসর বাইরের টিস্যুর একটি টুকরো চায়। সে তার ক্ষতস্থানে এটি প্রয়োগ করে এবং এটি তাৎক্ষণিকভাবে সেরে যায়। একই সময়ে মার্কিন সামরিক বাহিনী বায়োরোবট আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু বিপদ টের পাওয়ার সাথে সাথেই রোবটটি সক্রিয় হয়ে ওঠে। এটি সমস্ত সামরিক মেশিনের নিয়ন্ত্রণ নেয় এবং অনায়াসে ধ্বংস করে। এটি থামানোর সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয় এবং সামরিক নেতারা বিভ্রান্ত এবং অসহায় হয়ে পড়ে। হেলেন কাটোকে শহর থেকে বের করে আনার সময় তার পিছু নেয়। জ্যাক ট্রাফিক জ্যামে আটকে থাকা অনেক গাড়ি দেখে মানুষ পালানোর চেষ্টা করছে। সে ভিনগ্রহীদের বিশ্বাস করে না এবং বলে যে তাদের ধ্বংস করা উচিত। সে বিশ্বাস করে যে তার বাবা বেঁচে থাকলে সে তাদের সাথে লড়াই করত। অবশেষে তারা তাদের গন্তব্যে পৌঁছায়। জ্যাক যখন টয়লেটে যায়, তখন কাটো হেলেনের সাথে তার পরিবারের কথা বলে। সে তাকে বলে যে জ্যাকবের বাবা একজন সামরিক প্রকৌশলী ছিলেন এবং জ্যাকবের জন্মের সময় তার মা মারা যান। হেলেন জ্যাকবের বাবাকে বিয়ে করেছিলেন এবং জ্যাকবের মৃত্যুর পর তিনি নিজেই জ্যাকবকে বড় করেছিলেন। তারা একটি ফাস্টফুড ক্যাফেতে থামে, যেখানে কাতো মিস্টার উ নামে এক বৃদ্ধের সাথে দেখা করে। সেও একজন ভিনগ্রহী যে অনেক আগে পৃথিবীতে এসেছিল মানুষের সম্পর্কে জানতে। কাতো মিস্টার উকে মিশন সম্পর্কে সতর্ক করে এবং পৃথিবী ছেড়ে চলে যেতে বলে, কিন্তু মিস্টার উ তা প্রত্যাখ্যান করে। সে বহু বছর ধরে মানুষের মধ্যে বাস করে এবং তাদের ভালোবাসতে শুরু করে। তার একটি পরিবার আছে এবং বলে যে পৃথিবী শেষ হয়ে গেলেও সে তাদের সাথে থাকতে চায়।
একই সময়ে সেনাবাহিনী ভিনগ্রহী রোবটির চারপাশে শক্ত দেয়াল তৈরি করে, যা কাজ করা বন্ধ করে দিয়েছে। একটি বিশেষ জরুরি ফোন লাইন কাতোকে দেখেছেন এমন লোকদের কাছ থেকে শত কল আসে। সরকার এখন বলছে কাতো বিপজ্জনক এবং অপরাধী। রাস্তায় ফিরে হেলেন, কাতো এবং জ্যাক নিউ জার্সির দিকে গাড়ি চালাচ্ছেন। হঠাৎ কাতো হেলেনকে গাড়ি থামাতে বলেন। হেলেন তার আচরণে বিভ্রান্ত হয়ে জ্যাককে গাড়িতে থাকতে বলেন এবং কাতোকে অনুসরণ করেন। হঠাৎ উজ্জ্বল পোকামাকড় উপস্থিত হয় এবং হেলেনকে একটি হ্রদের দিকে নিয়ে যায়। কাতো সেখানে দাঁড়িয়ে আছে। সে লুকিয়ে থাকে এবং জল থেকে একটি উজ্জ্বল মহাকাশযান উঠে আসার দিকে তাকায়। সেই মুহূর্তে কাতো একটি সংকেত পাঠায় এবং সারা বিশ্ব জুড়ে থাকা ভিনগ্রহী জাহাজগুলি সক্রিয় হতে শুরু করে। হেলেন হতবাক হয়ে যায়। সে গাড়িতে ফিরে যায়। কাটো ফিরে এসে হেলেনকে বলে যে তাদের শহরে ফিরে যেতে হবে। হেলেন প্রত্যাখ্যান করে এবং সত্য জানার দাবি করে। কাটো তাকে বলে, মানুষ গ্রহটিকে ধ্বংস করছে। মহাবিশ্বে খুব কম গ্রহই জীবনকে সমর্থন করতে পারে। তার লক্ষ্য হল মানুষকে সরিয়ে পৃথিবীকে বাঁচানো। যদি মানুষ চলে যায়, তাহলে গ্রহটি সুস্থ হয়ে উঠবে। হেলেন তাকে থামতে অনুরোধ করে। সে বিশ্বাস করে যে মানুষ পরিবর্তন হতে পারে এবং তাদের আরেকটি সুযোগ দেওয়া উচিত। কিন্তু কাটো তাতে অসম্মতি জানায়। সে বলে যে তার লোকেরা বছরের পর বছর ধরে দেখছে, আশা করছে মানুষ উন্নতি করবে, কিন্তু তারা কখনো বিবেচনা করেনি। এখন অনেক দেরি হয়ে গেছে। পরিষ্কার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং থামানো যাবে না। ঠিক তখনই একজন পুলিশ অফিসার তাদের খুঁজে পায়। সে কাটোর দিকে বন্দুক তাক করে এবং তাকে আত্মসমর্পণ করতে বলে। জ্যাক ভয় পেয়ে যায় এবং কাটোকে অফিসারকে আঘাত না করতে বলে। কাটো হেলেনের গাড়ির মাধ্যমে শক্তি পাঠায়। অফিসার পড়ে যায়, কিন্তু কাটো একই শক্তি ব্যবহার করে তাকে জীবিত করে। সে ব্যাখ্যা করে যে সে তাকে হত্যা করতে চায়নি। কাটো বলে যে সে তাকে এক মুহূর্তের জন্য থামানোর জন্য আক্রমণ করেছিল। হেলেন এখন বুঝতে পারে যে কাতোর এখনও ধ্বংস থামানোর ক্ষমতা আছে। সে বলে যে সে তাকে এমন একজনের কাছে নিয়ে যেতে চায় যে তাকে মানবতার ভালো দিকটি দেখাতে পারবে। ইতিমধ্যে সরকার উজ্জ্বল মহাকাশযানের আসল উদ্দেশ্য বুঝতে শুরু করে। বিজ্ঞানীরা জানতে পারেন যে প্রতিটি মহাকাশযান প্রাণী, উদ্ভিদ এবং অন্যান্য জীবনকে পৃথিবী থেকে দূরে নিয়ে যাচ্ছে, যেমন নোহের জাহাজ। সেক্রেটারি রেজিনা বুঝতে পারেন যে এটি পৃথিবী ধ্বংস হওয়ার আগে জীবন বাঁচানোর জন্য একটি উদ্ধার পরিকল্পনা। সেনাবাহিনী মনে করে যে আক্রমণ আসছে, তাই তারা বিশাল এলিয়েন রোবটিকে মাটির গভীরে একটি নিরাপদ বাংকারে লুকিয়ে রাখে।
হেলেন কাটোকে নোবেল পুরস্কার বিজয়ী একজন মেধাবী বিজ্ঞানীর সাথে দেখা করতে নিয়ে যায়। তারা যখন কথা বলছিল, তখন কাটো চকবোর্ডে একটি গণিতের সমস্যা দেখতে পায় এবং এটি সংশোধন করতে শুরু করে। বিজ্ঞানী তার সাথে যোগ দেন এবং একসাথে তারা সমস্যাটি সমাধান করে। বিজ্ঞানী কাটোর বুদ্ধিমত্তা দেখে অবাক হন এবং দ্রুত বুঝতে পারেন যে কাটো মানুষ নয়। তারা কথা বলতে শুরু করেন। বিজ্ঞানী জিজ্ঞাসা করেন কিভাবে কাটোর লোকেরা তাদের নিজস্ব সংকট থেকে বেঁচে গিয়েছিল। কাটো ব্যাখ্যা করেন যে তাদের সূর্য মারা যাচ্ছিল, তাই তাদের বেঁচে থাকার জন্য বিবর্তন করতে হয়েছিল। বিজ্ঞানী কাটোকে বলেন যে মানুষও পরিবর্তন হতে পারে, বিশেষ করে যখন তারা বিলুপ্তির কাছাকাছি থাকে। কাটো এতে মুগ্ধ বলে মনে হয় এবং তার লক্ষ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। কিন্তু তারা আর কথা বলার আগেই বিমান বাহিনীর হেলিকপ্টার এসে পৌঁছায়। কাতো, হেলেন এবং জ্যাক বনের মধ্যে ছুটে যান। তারা চলে যাওয়ার সময় বিজ্ঞানী হেলেনকে বলেন, কথা দিয়ে তার মন পরিবর্তন করার চেষ্টা করো না, কাজের মাধ্যমে তাকে দেখাও। যখন তারা জঙ্গলে লুকিয়ে থাকে, জ্যাক একটি খোলা জায়গায় পা রাখে এবং হেলিকপ্টারগুলির দিকে হাত নাড়ে। সে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য চিৎকার করে। তারপর কাঁদতে কাঁদতে সে হেলেনের কাছে স্বীকার করে যে সেই সামরিক বাহিনীকে ডেকেছিল, কারণ সে ভেবেছিল তার বাবা এটাই করতেন। হেলেন ভালোবাসা এবং দুঃখের সাথে জ্যাকবকে বলে যে তার বাবা চলে গেছেন। জ্যাক কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ সৈন্যরা হেলেনকে ধরে ফেলে এবং তাকে একটি হেলিকপ্টারে নিয়ে যায় যা উড়ে যায়। অন্যান্য হেলিকপ্টারগুলি কাতোকে দেখতে পায় এবং আক্রমণ করার জন্য প্রস্তুত হয়। কাতো পাইলটদের থামানোর জন্য তার ক্ষমতা ব্যবহার করে। হেলিকপ্টারগুলি একে অপরের সাথে ধাক্কা খায়। জ্যাক জঙ্গলে ছুটে যায় এই ভয়ে যে কাটো তাকে আঘাত করতে পারে। কিন্তু কাটো ঠিক সময় তাকে খুঁজে পায় এবং নদীতে পড়ে যাওয়া থেকে তাকে রক্ষা করে। শান্ত ও সদয়ভাবে কাটো জ্যাকবকে তার উপর আস্থা রাখতে এবং তার সাথে আসতে বলে। এদিকে হেলেনকে সরকারি ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। সে প্রতিরক্ষা সচিবের কাছে তাকে যেতে দেওয়ার জন্য অনুরোধ করে বলে যে সেই একমাত্র ব্যক্তি যে কাটোতে পৌঁছাতে পারে এবং ধ্বংস বন্ধ করতে পারে। একই সময়ে বিশেষ বাহিনী বিশাল এলিয়েন রোবটের উপর ঝুঁকিপূর্ণ পরীক্ষা চালাচ্ছে। তারা একটি হীরাটিপযুক্ত হাতিয়ার দিয়ে এতে ড্রিল করার চেষ্টা করে, কিন্তু ড্রিলটি ভিতরে ভেঙে যায়। ফাটল থেকে ক্ষুদ্র ধাতব পোকামাকড় বেরিয়ে আসতে শুরু করে এবং বেশ কয়েকটি ন্যানোবটে পরিণত হয়। রোবটটি ভেঙে যায় এবং লক্ষ লক্ষ ক্ষুদ্র ন্যানো রোবটে পরিণত হয়।
এই পোকামাকড় সবকিছু খেয়ে ফেলে, মেশিন, ভবন, এমনকি মানুষ, এগুলিকে ধুলোয় পরিণত করে। সামরিক বাহিনী তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, কিন্তু বিস্ফোরণ ন্যানো রোবটগুলিকে আরও বড় এবং আরও শক্তিশালী করে তোলে। ন্যানোরোবটটি মেঘের মতো উড়ে যায়, ঘাঁটি থেকে পালিয়ে দ্রুত ছড়িয়ে পড়ে, তার পথে থাকা সবকিছু ধ্বংস করে দেয়। অস্ত্রগুলো অকেজো দেখে অবশেষে সেক্রেটারি রেজিনা হেলেনকে আর কোন উপায় না দেখে কাটোর সাথে কথা বলার অনুমতি দেয়। সে হেলেনের বন্ধু মাইকেল গ্রেইনারকেও সাহায্যের জন্য ডাকে। কাটো জ্যাককে জঙ্গলের একটি কেবিনে নিয়ে যায়, যেখানে ছেলেটিকে হেলেনকে ফোন করার অনুমতি দেওয়া হয়। সে তাকে বলে যে তারা কোথায় আছে এবং তাকে নিয়ে আসতে বলে। যাত্রার সময় জ্যাক কাটোকে বলে যে সে আর তাকে ধ্বংস করতে চায় না এবং তাকে অন্যভাবে দেখতে শুরু করে। তারা একটি কবরস্থানে যায়, যেখানে জ্যাকবের বাবাকে সমাহিত করা হয়। ছেলেটি কাটোকে কাঁদতে কাঁদতে তার বাবাকে জীবিত করতে বলে, যেমনটি সে পুলিশ অফিসারের সাথে করেছিল। কিন্তু কাটো দুঃখের সাথে ব্যাখ্যা করে যে তার ক্ষমতা মৃতদের উপর কাজ করে না। হতাশ হয়ে জ্যাক তাকে চলে যেতে বলে। ঠিক তখনই হেলেন এসে জ্যাকবের সাথে পুনরায় মিলিত হয়, তাকে শান্ত করে। কাটো এই আবেগঘন মুহূর্তটি দেখে এবং অবশেষে তাকে বোঝায় যে মানুষ ভালোবাসা, করুণা এবং পরিবর্তনের জন্য সক্ষম। সে বুঝতে পারে যে মানবতার দ্বিতীয় সুযোগ প্রাপ্য, কিন্তু তাদের বেঁচে থাকার উপায় পরিবর্তন করতে হবে। একই সময়ে ন্যানোরোবটের ঝাঁক দ্রুত নিউ ইয়র্ক সিটির দিকে এগিয়ে আসছে। তারা কয়েক সেকেন্ডের মধ্যে একটি বিশাল স্টেডিয়াম গ্রাস করে ফেলে। রাষ্ট্রপতির কাছে শান্তিপূর্ণ সমাধানের জন্য রেজিনার আবেদন সত্ত্বেও রাষ্ট্রপতি আবারও সামরিক বাহিনী প্রেরণের নির্দেশ দেন। হেলেন, জ্যাক, কাটো এবং ডক্টর মাইকেল কাটোর অবতরণ স্থলে ছুটে যান, যা ছিল শেষ ভিনগ্রহী মহাকাশযান। তারা রাস্তার বাধা ভেঙে ফেলেন এবং আশ্চর্যজনকভাবে সৈন্যরা তাদের যেতে দেয়। জায়গাটি এখন খালি, সবাইকে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু তারা মহাকাশযানে পৌঁছানোর সাথে সাথে বিমান বাহিনী গুলি চালায়, এটি ধ্বংস করার নির্দেশ অনুসরণ করে। ডা মাইকেল আক্রমণে নিহত হন এবং অন্যরা ন্যানোবট মেঘের দ্বারা বেষ্টিত থাকে। কাটো হেলেন এবং জ্যাককে বলে যে তাদের মহাকাশযানে পৌঁছাতে হবে, কিন্তু ন্যানোবটটি প্রথমে সেখানে পৌঁছায়। কাটো তাদের একটি সেতুর নিচে লুকিয়ে রাখে, কিন্তু অনেক দেরি হয়ে যায়। ন্যানোবটগুলি ইতিমধ্যে হেলেন এবং জ্যাকবের শরীরে প্রবেশ করেছে, ভিতর থেকে তাদের গ্রাস করতে শুরু করে।
জ্যাকবের নাক থেকে রক্তপাত শুরু হয় এবং জ্ঞান হারায়। হেলেন ছেলেটিকে বাঁচাতে কাটোকে অনুরোধ করে। কাটো তাদের শরীর থেকে ন্যানোবটগুলি সরিয়ে দেয়, তাদের নিজের শরীরে পাঠায়। সে তাদের বাঁচাতে আত্মত্যাগ করে। তারপর সে হেলেনকে বলে যে বৃদ্ধ বিজ্ঞানী ঠিকই বলেছিলেন, মানুষ পরিবর্তন আনতে সক্ষম, কিন্তু কেবল তখনই যখন তাকে প্রান্তে ঠেলে দেওয়া হয়। হেলেন এবং জ্যাকবের দিকে শেষবারের মতো তাকিয়ে কাটো ন্যানোবট ঝাঁকের কেন্দ্রে চলে যায় এবং ভিনগ্রহী গোলকের কাছে পৌঁছায়। সে এটি স্পর্শ করে শক্তির এক বিশাল স্পন্দন প্রেরণ করে যা তাৎক্ষণিকভাবে পুরো ঝাঁকটিকে ধ্বংস করে দেয়। কিন্তু এর একটা মূল্য আছে। ন্যানোবটগুলির সাথে সাথে পৃথিবীর সমস্ত মানব প্রযুক্তি বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ গ্রিড ব্যর্থ হয়, যন্ত্রগুলি অন্ধকার হয়ে যায় এবং আমরা যেমন জানি জীবন স্থবির হয়ে পড়ে। পৃথিবী নীরবতায় ডুবে যায়। কাটো এটিকে মানবজাতি গ্রহের যে ক্ষতি করেছে তার জন্য একটি ন্যায্য মূল্য বলে মনে করেন। উজ্জ্বল মহাকাশযানটি আকাশে ওঠার সাথে সাথে কাটো মানবজাতিকে পরিবর্তন করার এবং বেঁচে থাকার শেষ সুযোগ দিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। আর এটাই গল্পের শেষ। আশা করি তোমরা সবাই উপভোগ করেছ। দেখার জন্য ধন্যবাদ।